আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। 18তম নিবন্ধনের গণবিজ্ঞপ্তি যেটা ছিল ষষ্ঠ গণবিজ্ঞপ্তি, এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে দেখা গেছে 57,000 প্রার্থী মূলত আবেদন করেছে, যেখানে 60,000-এর মতো উত্তীর্ণ হয়েছিল ভাইভাতে। এবং এই 57,000-এর মধ্যে 41,000 আপনার ষষ্ঠ গণবিজ্ঞপ্তির ফলাফলে মূলত সুপারিশপ্রাপ্ত হয় এবং 16,000-এর মতো কিন্তু সুপারিশপ্রাপ্ত হয়নি। যারা উত্তীর্ণ হয়নি বা সুপারিশপ্রাপ্ত হয়নি তারা কিন্তু এনটিআরসি বরাবর আবার একটি অ্যাপ্লিকেশন বা আবেদন জানিয়েছে, যেহেতু নেক্সট আর গণবিজ্ঞপ্তি প্রকাশিত হবে না, সেহেতু আমাদেরকে স্পেশাল গণবিজ্ঞপ্তির প্রদানের মাধ্যমে আমাদেরকে নিয়োগ দেওয়া হোক। অষ্টাদশ শিক্ষক নিবন্ধনে চূড়ান্তভাবে উত্তীর্ণ প্রার্থীদের নিয়ে বিশেষ গণবিজ্ঞপ্তির দাবি জানিয়েছেন সুপারিশ বঞ্চিতরা। তারা বলেছেন, 18তম ভাইবা উত্তীর্ণ সনদধারী নিয়োগ বঞ্চিত প্রার্থীদের বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে নিয়োগের আওতায় নিয়ে আসতে হবে। নীতিমালা পরিবর্তন করার আগে চূড়ান্ত উত্তীর্ণ নিয়োগ বঞ্চিত প্রার্থীদের মাধ্যমে বিষয়ভিত্তিক শূন্য পদে নিয়োগ দিতে হবে। বৃহস্পতিবার বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি চেয়ারম্যান বরাবর নিয়োগ বঞ্চিতরা আবেদন করেছেন। তাদের আবেদনে এসব দাবি তুলে ধরেছেন। আবেদন করা হয়েছে, আমরা ষষ্ঠ গণবিজ্ঞপ্তি থেকে সুপারিশ বঞ্চিত 18তম নিবন্ধনে চূড়ান্তভাবে উত্তীর্ণ প্রার্থীরা। শিক্ষা প্রতিষ্ঠানে লক্ষাধিক শিক্ষক নিয়োগে বিগত 2023 খ্রিস্টাব্দের 2রা নভেম্বর এনটিআরসি বিজ্ঞপ্তি প্রকাশ করে। সেখানে 18,65,719 জন আবেদনকারী থেকে প্রিলিমিনারি লিখিত মৌখিক পরীক্ষার দীর্ঘ সময় ও পথ পাড়ি দিয়ে সর্বোচ্চ মেধার স্বাক্ষর রাখে 60,521 জন চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়। গত 19শে আগস্ট প্রকাশিত ষষ্ঠ গণবিজ্ঞপ্তির ফল অনুযায়ী লক্ষাধিক পদের বিপরীতে 41,627 জন প্রার্থী সুপারিশপ্রাপ্ত হন। যেখানে আরও প্রায় 60,000-এর অধিক পদ শূন্য থাকা সত্ত্বেও 18তম নিবন্ধনে চূড়ান্তভাবে উত্তীর্ণ প্রায় 15,000-এর মতো প্রার্থীর শিক্ষক তথা জাতি গড়ার কারিগর হওয়ার স্বপ্ন বিপর্যয় হয়। মেধা ও যোগ্যতার প্রমাণ দিয়েও চূড়ান্ত নিয়োগ না পাওয়ায় এই বিশাল সংখ্যক প্রার্থী এখন প্রচণ্ড হতাশা, মানসিক চাপ সহ পারিবারিক ও সামাজিক নিগ্রহের শিকার। যেহেতু নতুন পদ্ধতিতে 19তম পরীক্ষা ও নিয়োগ দেওয়া হবে, তাই সনদের মেয়াদ থাকা শর্তে 18তম নিয়োগ বঞ্চিত প্রার্থীরা সুপারিশ নিশ্চিত করার পর 19তম সার্কুলার দেওয়ার জন্য অনুরোধ সহ বিশেষ জোর দাবি জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, যারা 18তম নিবন্ধনে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে মূলত উত্তীর্ণ হয়নি, ফেল করেছে বা সুপারিশপ্রাপ্ত হয়নি, তাদের জোর দাবি যে একটি স্পেশাল গণবিজ্ঞপ্তি দেওয়ার মাধ্যমে তাদেরকে নিয়োগ দেওয়া হোক। কেননা তারা দীর্ঘ দুটি বছর এর পিছনে কিন্তু লেগেছিল। অন্যান্য চাকরি বা অন্যান্য কাজকর্ম সব কিছু বাদ দিয়ে একটি আশা নিয়েই ছিল যে 18তম নিবন্ধনেই তাদের জব হবে এবং সে আশা নিয়েই মূলত তারা ছিল। এতদিনের আশার পরে এরকম যে একটা পরিস্থিতি হবে তা কেউই কিন্তু ভাবতে পারেনি এবং ইতিপূর্বে কিন্তু এমনটি হয়নি। এরই কারণে মূলত গতকাল কিন্তু একজন আত্মহত্যা পর্যন্ত করেছে, আপনারা সকলেই তা জানেন। দ্রুত সময়ের মধ্যে বিশেষ গণবিজ্ঞপ্তি অপেক্ষমান তালিকার মাধ্যমে সুপারিশ বঞ্চিত প্রায় 15,000 প্রার্থীকে নিয়োগ দেওয়ার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে বলেছেন তারা। আশা করা যাচ্ছে এখন এনটিআরসি সামনে যে কোনো একটি পদক্ষেপ নিতে পারে। এর আগে কিন্তু ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আগে মূলত 18তম নিবন্ধন ভাইবা আপনারা জানেন যে অনেকেই ফেল করেছে, প্রায় 23,000-এর মতো। তারাও কিন্তু অনেক আন্দোলন সংগ্রাম করেছে, কিন্তু শেষ পর্যন্ত তাদের জন্য কোনো কিছুই কিন্তু এনটিআরসি করেনি। প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পেজটিতে ফলো দিবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য।